হ্যালো মা।
হ্যাঁ বলো।
আজকে বাজার থেকে চুনো মাছ আর আমড়া কিনে এনেছি। দিদার হাতে সেই স্পেশাল মৌরলা মাছের টকটা বানাবো, কিভাবে করব বলো তো?
ওই তো প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো মাখিয়ে গরম তেলে হালকা করে ভেজে তুলে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর অন্যদিকে আমড়াগুলোকে সরু সরু করে ফালি দিয়ে কেটে রাখো।
আমড়াগুলো তো আগেই কেটে রেখেছি, তারপর কি করব?
এরপর একটা বাটিতে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল দেওয়ার প্রয়োজন সেরকম দিয়ে জল দিয়ে গুলে নাও। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে গোটা সর্ষে আর কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে ফোড়ন দাও। তারপর কেটে রাখা আমড়াগুলো দিয়ে তাতে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নাও।
আচ্ছা, তারপর?
তারপর আমড়াটা ভাজা ভাজা হয়ে আসলে গুলে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নাও। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দাও। ঝোলটা ফুটে আসলে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই মৌরলা মাছের টক তৈরি।
হ্যাঁ, রান্না শেষ। তোমাকে খেয়ে জানাচ্ছি কেমন হলো। আর আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আর আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো এই মৌরলা মাছের টক।